কন্যা লগ্নের জুন দু হাজার পঁচিশ কেমন যাবে মাসিক রাশিফলের video True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। স্ক্রিনের ওপর যে দুটো হরোস্কোপ দেখতে পাচ্ছেন, বাঁ দিকেরটা হচ্ছে এক থেকে পনেরো পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান এবং ডান দিকেরটা ষোলো থেকে তিরিশ পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান। এবার ব্যাপার যেটা, হরোস্কোপ দেখেই বুঝতে পারছেন একাধিক গ্রহের ট্রানজিট হয়ে যাওয়ার পর একটা আপনাদের রাশির সবথেকে ইম্পর্টেন্ট কেতুর গ্রাস থেকে মুক্তি ঘটছে এবং এর ফলপ্রসূ আমরা যেটা দেখতে পাচ্ছি সার্বিকভাবে একটা ইমপ্রুভমেন্ট আপনাদের কিন্তু আসবে। দেখুন, হরোস্কোপে রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে রাহু, সপ্তমে শনি যে আপনাদের পঞ্চমপতি এবং ষষ্ঠপতি, শুক্র থাকছে অষ্টমে, মাসের শেষ দিনে একতিরিশে জুন রাশি পরিবর্তন করে সে নবমভাবে নিজ গৃহে অবস্থান করবে। এটা অত্যন্ত একটা ভালো পজিশন। রবি এবং বুধ নবমভাবে মাসটা শুরু করলেও রবি কিন্তু পনেরো তারিখ মাসের মাঝামাঝি সময় রাশি পরিবর্তন করে দশমে আসবে। বুধ কিন্তু ছয়ই জুন রাশি পরিবর্তন করে দশমে উপস্থিত বৃহস্পতির সঙ্গে থাকবে। রাশির দ্বাদশে মঙ্গল সাতই জুন তার নিচস্থ ভাব কাটিয়ে অবস্থান করবে, মাঙ্গলিক যোগ তৈরি করছে এবং কেতু থাকায় মাঙ্গলিক দোষও কিন্তু তৈরি হচ্ছে। চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য, আপনার সমস্ত ব্যাপারগুলো নিয়ে এখানে আমরা আলোচনা করেছি। কন্যা লগ্ন ধরে ভিডিওটা কিন্তু দেখার চেষ্টা করবেন। তবে তার আগে বলে দেবো, বাস্তু সমস্যায় জর্জরিত থাকলে, সংসারে অনেক দিন সুখ শান্তি সমৃদ্ধি না থাকলে, অর্থ না থাকলে, মিনিমাম রেসপেক্ট যদি কোনো জায়গা থেকে না পান, আপনারা অবশ্যই কিন্তু আপনাদের গৃহে লাফিং বুদ্ধার মূর্তি স্থাপন করে দেখতে পারেন। এই ভিডিওতে ক্লিক করলে নিচে বাঁ দিকে সেই প্রোডাক্টের লিঙ্ক আমি দিয়ে রেখেছি, অত্যন্ত ফলপ্রসূ, আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। স্বল্প মূল্যে কিনে নিজেদের গৃহে রেখে সেখান থেকে শুভফল পেতে পারেন। হ্যাঁ, চলে আসছি আলোচনায়। সর্বপ্রথম চাকরি দিয়ে শুরু করছি। খুব ইম্পর্টেন্ট, কন্যা লগ্নে চাকরির ক্ষেত্রে যথেষ্ট উন্নতি মাসের প্রথম থেকেই দেখতে পাওয়া যাচ্ছে, কারণ কর্মপতি বুধ নিজ গৃহে ছয় জুন থেকে অবস্থান করবে এবং বাইশে জুন সে কিন্তু একাদশে যাবে এবং কর্মভাবে অলরেডি বৃহস্পতি থাকার জন্য কর্মের ক্ষেত্রে যথেষ্ট শ্রীবৃদ্ধি হতে পারে। ব্যাক অফিস সেলস টার্গেট ভিত্তিক কাজ ভালো যাবে। বিগত চার পাঁচ মাসের তুলনায় যথেষ্ট ভালো কর্মক্ষেত্র, যে কোনো রকমের ইমপ্রুভমেন্ট, মাইনেপত্র বাড়ার ক্ষেত্রে এবং প্রমোশন হওয়ার ক্ষেত্রে খুব ভালো একটা সুযোগ আসছে। এছাড়াও আমি বলবো আইটিতে টেকনোলজি রিলেটেড যে কাজগুলো হয়, কম্পিউটার সায়েন্সের যে সমস্ত টেকনিক্যাল কাজগুলো হয়, আইটির কাজ, হ্যাঁ, বা যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার তাদের জন্য খুব ভালো সময়। রেগুলারাইজ যে অফিস ওয়ার্ক সেগুলো কিন্তু ভালো যাবে। নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে ছয় থেকে বাইশে জুনের মধ্যে খুব ভালো সময় এবং বাইশে জুনের পর রেস্ট অফ the মান্থও খুব ভালো যাবে। যে কোনো রকমের অফিসিয়াল কাজ করার ক্ষেত্রে আমার মতে কিন্তু পুরো মাসটাই উপযোগী, বিশেষ করে বাইশ থেকে তিরিশে জুন পর্যন্ত খুবই ভালো। একটা জিনিস একটু লক্ষ্য করবেন এবারে, কন্যা লগ্নের ক্ষেত্রে কাজের ক্ষেত্রে একটা স্পিডি নেচার, একটা কাজ করার আগ্রহ, চটজলদি যে কোনো কাজ করে ফেলা অফিসিয়াল ক্ষেত্রে, এটা কিন্তু ব্যাপকভাবে একটা এই জুন মাসে সাফল্যের মধ্যে আপনারা থাকবেন। বুধ যখন বাইশে জুনের পর থেকে একাদশভাবে যাবে, লগ্নপতি নিজে একাদশভাবে যাওয়ার জন্য সার্বিক উন্নতি, অল ওভার একটা কর্মের ক্ষেত্রে গ্রোথ এবং কাজের ক্ষেত্রে যেটুকু প্রথম পার্টটাতে পনেরো ষোলো তারিখ পর্যন্ত আটকাচ্ছিল, মাসের শেষ সপ্তাহে গিয়ে হয়ে যাবে। কোথাও অনলাইনে জব অ্যাপ্লাই করবেন, চেষ্টা করুন বাইশ থেকে তিরিশ তারিখের মধ্যে করার, ভালো ফল পেতে পারেন দশা অন্তর্দশা মিনিমাম যদি আপনার সাপোর্টে থাকে। আরও একটা ইন্টারেস্টিং, কন্যা লগ্ন কেতুর গ্রাস থেকে মুক্তি হচ্ছে, অর্থাৎ কেতু সরে যাওয়ার পরে পরেই মোটামুটি মে মাসের শেষ থেকে, এখনই যখন ভিডিওটা এই মাসে শুনবেন, মে মাসের শেষ থেকে এবং জুনের প্রথম থেকে সার্বিকভাবে অল ওভার একটা ফ্রিনেস আপনাদের কিন্তু মাইন্ডে কাজ করবে। আমি এ কথাটা বলতে চাইছি না যে কেতুর দশা থাকাকালীন যে যে জিনিসগুলো আপনাদের প্রাপ্তি ঘটেছিল সেগুলো সব কেতু নিয়ে চলে যাবে, সেটা নয়। এখানে মেন্টাল যে প্রেশার বিগত দেড় দু মাস ধরে ভীষণ মাত্রায় ফেস করছিলেন, সেই প্রেশার থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসবেন। কর্মের ক্ষেত্রে একটা সুব্যবস্থা, যারা কর্মহীন হয়ে আছেন আবারও বলবো মাসের শেষ সপ্তাহটা জুনে ট্রাই করুন, সম্ভব হলে তার আগেও ট্রাই করে দেখতে পারেন। এবং অনলাইনে যারা কর্মরত তাদের জন্য খুব ভালো সময়। Accounts department, F A finance R tally নিয়ে যারা কাজ করেন তাদের জন্য কিন্তু খুব ভালো একটা সময় থাকছে। এটা ছাড়াও গ্রুপ ডি ওয়ার্কটা কিন্তু খুব ভালো যাবে। খেয়াল রাখতে হবে শনির দৃষ্টি সরাসরিভাবে আপনার লগ্নকে প্রভাবিত করবে। কাজের ক্ষেত্রে ঢিলেমি করা, একটুখানি লেজিনেস, অলসতা, এই জায়গাগুলো থেকে আপনাকে কিন্তু নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। এই জায়গাগুলো একটু মাথায় রাখার চেষ্টা করুন। এবং সেলফ প্রফেশনে যারা আছেন তাদের জন্য ভালো, যারা লয়ার, বিচারক, আইনজীবী খুব ভালো সময় তাদের জন্য। যারা অ্যাঙ্কারিং করছেন, নিউজ রিডিং করছেন, টেলিকলিং করছেন তাদের জন্য ভালো। মার্কেটিংয়ের যারা কাজ করেন, ডোর টু ডোর ঘুরে যারা সেল করেন তাদের জন্য কিন্তু খুব ভালো সময়। যাদের ইনসেন্টিভ সিস্টেমে মূলত ইনকাম হয় তাদের জন্য মাসের শেষ সপ্তাহটা খুব ভালো কাটতে পারে বলে অন্তত এখানে আমি মনে করি। তো এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। ভেরি ইম্পর্টেন্ট। ব্যবসার ঘর থেকে দেখুন রাহুর প্রস্থান হয়ে গেছে, রাহু কুম্ভে চলে গেছে এবং ব্যবসার ঘরে শনি ঢুকেছে। দুটি ভিন্ন এনার্জি। এতদিন রাহুর এনার্জিতে ব্যবসার ঘর ছিল, এবার কিন্তু শনির প্রবেশ ঘটেছে সপ্তমভাবে। এই শনির ব্যাপারটা কি, শনি কিন্তু যে জিনিসটা করবে, শনি একধারে আপনাদের পঞ্চমপতি, একধারে ষষ্ঠপতি, সে সপ্তমে ঢুকে যে কাজটি করবে, সর্বপ্রথম আমি বলবো রাহু যে অত্যাধিক চাপ তৈরি করছিল সেটা ভালো হোক, অনেকে বিগত দেড় বছরে ভালো পেয়েছেন, আবার অনেকে বিগত দেড় বছরে খারাপ পেয়েছেন, কিন্তু যেটাই পেয়েছেন অতিরিক্ত প্রেশার, মানে ভালো তো খুব ভালো হয়েছিল, খারাপ তো খুব খারাপ হয়েছিল। শনি এসে কিন্তু একটা ভারসাম্য তৈরি করবে সব কিছুর মধ্যে। অর্থাৎ কি, খুব ইন্টারেস্টিং, যাদের খুব ভালো চলছিল তাদের একটা মোটামুটি একটা জায়গায় নিয়ে আসবে এবং যাদের খুব খারাপ চলছিল তাদের সেখান থেকে কিছুটা ইমপ্রুভমেন্টের দিকে যাবে। তবে এটা আমি অবশ্যই বলবো আপনাকে, ব্যবসার ক্ষেত্রে একটা পরিবর্তনমূলক সিচুয়েশান এবার কিন্তু জুন থেকে আপনারা অবশ্যই অবশ্যই ফিল করবেন। মে মাসের শেষ সপ্তাহের মধ্যে আঠেরো তারিখের পর থেকে এটা হলেও কোনো রকমের দুঃসাহসিক রিস্কি কোনো ডিসিশান কিন্তু মে মাসটা নেবেন না। জুন থেকে পরিস্থিতি হালকা হবে। ষষ্ঠপতি নিজে সপ্তমে যাওয়ার জন্য ব্যবসার ঘরে ঢুকে যাচ্ছে, তাই জন্য কিন্তু ব্যবসার ক্ষেত্রে কিছুটা স্ট্রাগেল, একটুখানি প্রেশার এগুলো ফিল করতে পারেন। লোন নেবার ক্ষেত্রে শর্তাবলী ভালো করে কিন্তু দেখে নেবেন। বিজনেস লোনের কথা আমি এখানে বলেছি। ব্যবসার ক্ষেত্রে শনি থাকার জন্য আপনি নিজে সেলফ প্রোপাইটার হলে হয়তো দেখবেন আপনাকে ফিল্ডে যেতে হচ্ছে, হয়তো দেখলেন আপনাকে গিয়ে মার্কেটিং করতে হচ্ছে, হয়তো আপনি গিয়ে দেখলেন যে আপনার ক্ষেত্রে ব্যবসায় আপনাকে অনেকটা লোড নিতে হচ্ছে। শনি তো পরিশ্রমকারী গ্রহ, আপনি পরিশ্রম করছেন, আপনার ব্যবসা সফলতা আসবে। মনে রাখবেন, আপনার কর্মস্থলে কোনো কর্মচারীদের প্রতি কোনো রকমের বিরূপ মনোভাব, খারাপ ব্যবহার করা, মাইনেপত্র ঠিক মতো না দেওয়া, টাকা পয়সা ঠিক মতো না দেওয়া, এই কাজগুলো কিন্তু করবেন না। হ্যাঁ, আমি এটা বলবো না নিজের না রেখে তাদেরকে আপনি বিলিয়ে দিন, তা নয়। তো এইখানে এটা আপনাকে মাথায় রাখতে হবে। এই মাস, মাসের প্রথম থেকে এই জায়গাগুলো কিন্তু খেয়াল রাখবেন। শনির প্রবেশের ফলে ব্যবসার দিক মোটের ওপর কিন্তু খুব খারাপ কাটবে না। বৃহস্পতির ঘরে শনি ভালোই ফল দেবে। বিগত দেড় বছরে যারা বিজনেস শুরু করেছিল, যে কোনো ট্রেডের ব্যবসা এটা হতে পারে, সেই সমস্ত ব্যবসায় কোনো সমস্যা চলে এলে আকস্মিকভাবে জুন মাস থেকে বা মে মাসের শেষের দিক থেকে জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেবেন, যাতে করে সে সমস্যা আপনার ঘাড়ে না ওঠে। এদিকে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। এটা ছাড়াও অন্যান্য বলবো, কসমেটিক্সের ব্যবসা, সেন্ট পাউডার ব্যবসা এবং স্টেশনারি কোনো আইটেমের ব্যবসা, মুদিখানার ব্যবসা, এগুলো ভালো যেতে পারে। রেগুলারাইজ কোনো প্রোডাক্টের ব্যবসা ভালো যেতে পারে। লোহার ব্যবসা, আয়রনের ব্যবসা, স্টিলের ব্যবসা, পিতলের ব্যবসা এবং অ্যালুমিনিয়ামের ব্যবসা, হ্যাঁ, এগুলো সমস্ত কিন্তু আপনার মোটামুটি মোটের ওপর ভালো ফল পেতে পারেন। জুতোর ব্যবসা ভালো যাবে। অনলাইনে কোনো প্রোডাক্ট তৈরি করে সেল করছেন, সেখানে ভালো ফল পেতে পারেন। প্লাস্টিকের বিজনেস খুব ভালো যেতে পারে। এইগুলো কিন্তু বেটার আমরা দেখতে পাচ্ছি। জন্মস্থান থেকে দূরে যারা কর্মরত এবং জন্মস্থান থেকে দূরে যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন, বৈদেশিক মুদ্রায় ইনকাম করছেন, ডলারে ইনকাম করছেন বা কোনো রকমের লেনদেন হচ্ছে বিদেশের সঙ্গে, সেখানে যদি জন্মছকে আপনার ব্যক্তিগত পজিশানে মঙ্গলকেতু কানেকশান থেকে থাকে, তাহলে কিন্তু মনে রাখবেন যে এই মঙ্গলকেতু কানেকশানের কারণেই আপনার ব্যবসায় বা কর্মস্থলে জন্মস্থান থেকে দূরে কোনো সমস্যা আসতে পারে। আদারওয়াইজ ক্ষেত্রে অতটা সমস্যা থাকবে না। যদি জন্মস্থান থেকে দূরে আপনি অবস্থান করেন, ইনভেস্টমেন্টের ব্যবসার ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করে এগোবেন। আর শনির প্রবেশের ফলে একটা জিনিস বলবো, যে যে ব্যবসায় কিছুটা সমস্যা রিসেন্ট আপনি ফিল করবেন, যে যে ব্যবসাগুলো বিগত দেড় দু বছর ভালো চলছিল একটু স্লো হয়ে গেছে, যদি দেখেন জুন থেকেও স্লোই চলছে, আপনার মনের মতো কিছু হচ্ছে না, কোথাও টাকা পয়সা আটকে গেল, কোনো জায়গায় কোনো ক্লায়েন্ট আপনার হাত থেকে বেরিয়ে গেল, এই জাতীয় অস্বাভাবিক জিনিসগুলো যদি ক্রমান্বয়ে ঘটতে থাকে, একটা দুটোর ক্ষেত্রে দেখুন হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে যদি জুন মাস থেকে আপনি এটা বুঝতে পারেন, দেরি না করে জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেওয়া একান্ত বাঞ্ছনীয় বলে আমি অন্তত মনে করি।
শনি ব্যক্তিগতভাবে জন্মছকে খারাপ থাকলে এই সময় ব্যবসার ক্ষেত্রে কিছুটা মন্দা ভাব আসার কথা, সেই জায়গাটা কিন্তু একটু দেখে নেবেন। তো যতটা বলতে পারা যায় ততটা আমি বিজনেস সম্পর্কে বললাম। ইলেকট্রনিক্সের ব্যবসা ভালো যাবে, খাদ্যদ্রব্যের ব্যবসা ভালো যেতে পারে, এগুলো ভালো, কাঠের ব্যবসা ভালো যাবে। এবং আমি এটাও বলবো তার সঙ্গে হ্যান্ডমেড তৈরি কোনো আইটেমের ব্যবসা, থার্মোকলের ব্যবসা, সোলার ব্যবসা, এগুলো কিন্তু প্রত্যেকটা ভালো যেতে পারে। সবুজ কোনো আইটেমের ব্যবসা, এগুলো বেটার ফল পাবেন বলে আমি মনে করি। চাকরির পাশাপাশি বিজনেসে যারা ইনভলভ আছেন, পার্ট টাইমে কোনো ব্যবসা করছেন বা কোনো রকমের বাড়ির লাগোয়া ব্যবসা করছেন, তাদের জন্য সময়টা কিন্তু খুব ভালো চলবে। তো এবার আমাদের আলোচনা হলো স্কুলের পড়াশোনা। স্কুলের পড়াশোনার ঘরের অধিপতি গ্রহকে বৃহস্পতি। সে বৃহস্পতি নিজেই দশমে থেকে চতুর্থ ঘরে দৃষ্টি দেওয়ার জন্য স্কুল লেভেল এডুকেশান কিন্তু খুব ভালো চলতে পারে। স্কুল লেভেল এডুকেশানের ক্ষেত্রে অ্যাজ সাচ আমি কোনো প্রবলেম দেখতে পাচ্ছি না। বিগত কিছু বছর সমস্যা থাকলেও এই সময় কিন্তু অনেক বেটার ফল পাবেন। এবং এটাও আপনি লক্ষ্য রাখবেন, সেখানে শুধু বৃহস্পতি নয়, শনিও কিন্তু আপনার সপ্তম থেকে আপনার চতুর্থ ঘরে দশম দৃষ্টি দেবে, অর্থাৎ বৃহস্পতি শনি যুগ্মভাবে দৃষ্টি দেবে। যে ঘরে বৃহস্পতি শনি যুগ্মভাবে দৃষ্টি দেয় সেই ভাবটা কিন্তু বা সেই ঘরের কার্যকারিতা সুপার স্ট্রং হয়ে যায়, যার জন্য স্কুল এডুকেশানে মতি স্থিরতা, পড়াশোনার ক্ষেত্রে আগ্রহ বাড়া বা বাড়া, ভালো টিচার পাওয়া, ভালো টিউটর পাওয়া, যাদের পড়াশোনার উপর থেকে ফোকাস উঠে গেছিলো, টুয়েলভ পর্যন্ত পড়াশোনা করছেন, তাদের সেই জায়গায় ইমপ্রুভ করবে। হ্যাঁ, মায়ের শরীর স্বাস্থ্য ইমপ্রুভ করবে, মায়ের থেকে হেল্প পেতে পারেন, মায়ের থেকে সুবিধে সাহায্য পেতে পারেন। বৃহস্পতির দৃষ্টি অবশ্যই কিন্তু এডুকেশানের জায়গাটা অনেক ইমপ্রুভ করবে, গৃহের পরিবেশ আপনার পক্ষে থাকবে, মন মানসিকতার মধ্যে একটা স্থিতিশীলতা থাকবে। এই জায়গাগুলো আমি কিন্তু ভালো দেখতে পাচ্ছি, পজিশন ওয়াইজ কিন্তু খুবই ভালো। হ্যাঁ, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কলেজ লেভেল এডুকেশান। উচ্চশিক্ষার ক্ষেত্রে শনির অবস্থান থাকছে সমসপ্তমে এবং শনি সপ্তম থেকে লগ্নভাবে পূর্ণ দৃষ্টি দিচ্ছে। অর্থাৎ আমি এইটুকু আপনাদেরকে বলবো যে উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু বেশ ভালো ফলাফল আমরা এবার দেখতে পাবো। শনি বৃহস্পতি ঘরে খুব খারাপ ফল দেবে না, হায়ার স্টাডিজে নতুন সুযোগ আসা এবং অলরেডি যারা পড়ছেন তাদের জন্য কিন্তু বেশ ভালো ফল আমরা হরোস্কোপের মধ্যে দেখতে পাচ্ছি। এটা ছাড়া অন্যান্য ক্ষেত্রে কোনো কোর্সে অ্যাডমিশন করার থাকলে রেগুলারাইজ যে পড়াশোনাগুলো হয় সেখানে ভালো ফল পাবেন। যারা পিএইচডি করছেন ভালো ফল পাবেন, ইঞ্জিনিয়ারিং বিভাগে পড়াশোনাগুলো ভালো যাবে, এমটেক, বিটেক এবং এবং আইটির যে কোনো রকমের পড়াশোনাগুলো ভালো যেতে পারে। কোনো রকমের শর্ট টার্ম কোর্স যেগুলো এক মাস বা দু মাসের কোর্স হয় সেখানে ভর্তি হতে চাইলে হতে পারেন, এই জায়গাগুলো ভালো। অবশ্যই এই মাসটা আপনার যেমন কর্মমুখী থাকবে, তেমনি ব্যবসার ক্ষেত্রেও ভালো, তেমনি উচ্চশিক্ষার ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো ফলাফল কিন্তু আপনাদের জন্য থাকছে। তুলনামূলক বিচারে বিগত পাঁচ ছ মাসের থেকে কন্যা লগ্ন এই মাসে কিন্তু অনেকখানি অগ্রাধিকার পাবে পড়াশোনার ক্ষেত্রে। তবে জন্মস্থান থেকে দূরে পড়াশোনা করলে আমি বলবো যদি মঙ্গলের পজিশন সঠিকভাবে জন্মছক আপনার ওই ব্যক্তিগতভাবে না থাকে তাহলে কিছুটা কিন্তু সমস্যা আনতে পারে। মঙ্গল কেতু যোগ থাকলে আদারওয়াইজ ক্ষেত্রে কিন্তু ভালো। এবার আমাদের আলোচনা হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন, প্রেমের গ্রহ শনি, সে সমসপ্তমে, উচ্চশিক্ষার পথ ধরেই বলছি, সে লগ্নে দৃষ্টি দিচ্ছে, পঞ্চমপতি সপ্তমে এবং সপ্তম থেকে লগ্নে দৃষ্টি দিচ্ছে। প্রথম কথা আবেগপূর্ণ, মাঝে মধ্যে রোম্যান্সের একটু অভাব, ঘনিষ্ঠতা কখনো কখনো খুব বেশি আবার কখনো কখনো কম, এইভাবে কিন্তু জুন মাসটা কাটবে। নতুন প্রেমের ক্ষেত্রে যথেষ্ট সম্ভাবনা থাকবে, আকস্মিক কাউকে ভালো লেগে যাওয়া সেগুলোও কিন্তু হতে পারে। তবে তবে একটা গুরুত্বপূর্ণ কথা, যদি লক্ষ্য করে দেখেন বিগত দেড় বছরে কোনো রিলেশনশিপ বা প্রেম আপনার হয়েছিল সেটা এই মুহূর্তে গিয়ে কমজোরি হয়ে গেছে, বিশেষ করে আঠেরোই মে, এই মেতে যখন ভিডিওটা শুনছেন তারপরেই কিছুটা সময়ের মধ্যে কমজোরি হয়ে গেছে বা জুনের দিক থেকে প্রায় নেই বললেই চলে, বিলম্ব না করে অবশ্যই কিন্তু জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেবেন। তাহলে আমার মতে আমি যেটা মনে করি যে সেই জায়গা থেকে সমস্যামুক্ত আপনারা থাকতে পারবেন। জানতে হবে যেটা সেটা রাহুর ট্রানজিট বা শনির ট্রানজিটের জন্য সমস্যা হচ্ছে নাকি আপনার জন্মছকের কোনো দশা অন্তর্দশা খুব নেগেটিভ আছে বলে সমস্যা হচ্ছে। হ্যাঁ, এটাও আমি বলবো তার সঙ্গে যে প্রেমের অধিপতি গ্রহ সমসপ্তমে থাকার জন্য বা লগ্নে দৃষ্টি দেওয়ার জন্য অরিজিনাল রিয়েল যে প্রেমগুলো আপনার বিবাহ অবধি যাবে সেই প্রেমগুলো আপনার জীবনে কিন্তু আসতে পারে। এবং অতীত থেকেও বিগত দেড় বছরে যাদের প্রেম নিয়ে খুব সমস্যা হয়ে গিয়েছিল তাদের ক্ষেত্রে কিন্তু যাদেরটা কেটে যাবার কেটে যাবে, আর যাদের জীবনে নতুন পার্টনার থাকার চলে আসবে। এবং অতীতে প্রেম যদি মাঝখানে দেড় বছরের সমস্যা বা দু বছরের সমস্যাযুক্ত চলে সেই জায়গা থেকে অবশ্যই কিন্তু কিছুটা রিকভারের জায়গা এই মুহূর্তে কিন্তু শনি আপনাকে দেবে। ওই শনির প্রেম শনির প্রেমের মতোই থাকে, স্লো রোমান্টিক ভাব, কখনো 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 খুব ঘনিষ্ঠতা। এবং অবশ্যই কিন্তু এটাও খেয়াল রাখতে হবে যে রাহু এবং শনি দুটি বিপরীত এনার্জি, তাই জন্যেই কিন্তু একটুখানি ডিফারেন্ট ওয়েতে রিলেশনশিপ আপনাদের যাবে। খুব খারাপ নয়, খুব ভালোও নয়। এবার আমাদের আলোচনা বিবাহ। পঞ্চমপতি নিজে সমসপ্তমে বিবাহর ঘরে, প্রেমের অধিপতি গ্রহ বিবাহ হাউসে বসে আছে এবং সেখান থেকে লগ্নকে দৃষ্টি দিচ্ছে। অবশ্যই মনে রাখবেন প্রেমজ বিবাহ বিদ্যমান। যে প্রেমজ বিবাহ এতদিন ধরে আটকে গিয়েছিল সেগুলো ধীরে ধীরে এই মাসটা কিন্তু বিবাহের দিকে এগিয়ে যেতে পারে। আপনারা এগোন, এগোতে চাইলে এগোতে পারেন। এবং অবশ্যই আমি বলবো যে দীর্ঘদিনের প্রেম এই সময় কিন্তু বিবাহে কনভার্ট হতে পারে। বিবাহের জন্য কিন্তু খুব ভালো মাস কন্যা লগ্নের জন্য। যে কটা বলছি প্রত্যেকটাই কিন্তু ভালোই মোটামুটি বেরোচ্ছে। এবং এটা ছাড়াও আমি বলবো যে দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিন্তু যাদের বিগত দেড় বছর অতিরিক্ত সমস্যায় জর্জরিত ছিলেন, দাম্পত্য হ্যাপিনেস ছিল না এবং অবশ্যই স্বামী স্ত্রীর মধ্যে একটা ডিস্টেন্স তৈরি করে দিয়েছিল রাহু, তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলবো শনি এসে কিন্তু অনেকখানি প্রশমিত করবে। শনি সমসপ্তমে থাকার জন্য রাহুর যে প্রবলেমটা এতদিন ধরে ভোগ করছিলেন, নেগেটিভিটি বিগত দেড় দু বছরে, সেটা কিন্তু এখন আর থাকবে না। শনির প্রভাবে অনেকখানি কিন্তু স্থিতিশীল থাকবে। তবে হ্যাঁ, পার্টনারের উন্নতি খুব ধীরে ধীরে হবে। আপনার সঙ্গে আপনার পার্টনারের বন্ডিং ভালো থাকবে, সেখানে সন্দেহ নেই কিছু আমার বা বলারও কিছু নেই। কিন্তু একটানা যে সাত দিনই খুব ভালো সেরকম ব্যাপারটা হবে না, যেটা রাহু ক্রিয়েট করছিল যে ফ্লো মানে ফুল ফ্লো, সেটা থাকবে না, কম বেশি কম বেশি করে মোটের ওপর কিন্তু চলবে। দাম্পত্য জীবনে পার্টনারের হেলথ নিয়ে একটু সতর্ক থাকবেন। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে কিন্তু ভালো সম্ভাবনা থাকছে বলে আমি মনে করি, তবে মঙ্গল পীড়িত থাকলে সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে বা বিবাহের ক্ষেত্রে কোনো বৈবাহিক মামলা মোকদ্দমায় রায় বেরোবার থাকলে সেখানে কিন্তু সতর্ক থাকবেন। আচ্ছা, ভাগ্য মোটের ওপর কিন্তু খারাপ থাকবে না, মোটের ওপর কিন্তু ভাগ্যের জায়গাটা ভালো, আমি অন্তত মনে করি মোটের ওপর ভালো। এবং আমি এটাও বলবো তার সঙ্গে ভাই বোন পাড়া প্রতিবেশীর সঙ্গে মঙ্গল কিন্তু যোগ থাকলে কিছুটা কিন্তু ডিস্টেন্স হয়ে যেতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। কম্পিটিশান কাজে সাফল্য জয়লাভ হতে পারে, প্রতিযোগিতামূলক কাজকর্মগুলো ভালো হবে, আপনি স্পোর্টসম্যান হলে আপনার জন্য ভালো হবে। হ্যাঁ, একটা কথা বলে দিই যে শনির প্রবেশের ফলে বিগত দেড় বছরে যাদের বিবাহ হয়ে গিয়েছিল সেই বিবাহের ক্ষেত্রে কোনো রকমের কোনো সমস্যা চলে এলে, যে হয়তো আপনার মনে হচ্ছে সাডেনলি জুন মাসে যে বিবাহটা করে কি ভুল করলাম বা বিবাহটা যে হলো, অনেকের ক্ষেত্রেই হয় এই প্রবলেমটা যে সাময়িক একটা অশান্তি লাগছে, তাহলে কি আমার ভুল সিদ্ধান্ত নেওয়া হয়ে গেল বা কিছু ভুল করে ফেলছি। এই অবস্থায় দেরি না করে জ্যোতিষীয় পরামর্শ নেওয়া একান্ত আবশ্যক আপনার জন্য, এবং একজন সঠিক জ্যোতিষ বন্ধু আপনাকে কিন্তু প্রপার ওয়েতে হেল্প করতে পারবে। সব জ্যোতিষ বন্ধুই ভালো, যদি মনে করেন আমাদের সঙ্গে কনসাল্ট করবেন, স্ক্রিনের ওপর নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে আমরা ডিটেলস সব ওখানেই জানিয়ে দেবো। তো মোটামুটি করে বললাম আমি কীরকম যেতে পারে। আপনার হেলথও কিন্তু ভালো যাবে, হেলথও কিন্তু খুব একটা খারাপ থাকবে না। সেভিংসের ঘরে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকার জন্য লং সেভিংসের ক্ষেত্রে এটা খুব হেল্প করবে এবং প্রোগ্রেসিভ থাকবে। তো যতটা বলা যায় বলে দিলাম। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।